এই যে একই কোশ্চেন ভিন্ন মান দিয়ে আসছে, এটাও পরীক্ষা আসছে। শর্টকাট, শর্টকাট, শর্টকাট তো ভাই তৈরি করা যাবে, হয়তো তো শর্টকাট তৈরি করা যাবে, কিন্তু তো এমনিতে মূল নিয়মই সহজ। শর্টকাট দিয়ে কি করবেন এটার? শর্টকাট তো বড় অঙ্ক হলে শর্টকাট করি। দেখেন, একটি সমবাহু ত্রিভুজের একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়াইছি, তাহলে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে গেছে। বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? ওকে, তাহলে বলেন, তার মানে ধরে নিতে হবে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, এ। তাহলে যখন প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, তখন ক্ষেত্রফল হবে root three by four into A square. কিন্তু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যখন দুই মিটার বাড়াই দিচ্ছেন তখন ক্ষেত্রফল কত? Root three by four into A plus two এর হোল স্কোয়ার। বুঝছেন? এটা হচ্ছে যখন বাহুর দৈর্ঘ্য বাড়ানো হয়নি তখন ক্ষেত্রফল, যখন বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়াইছি তখন ক্ষেত্রফল। এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফলের বিয়োগফল হচ্ছে সিক্স রুট থ্রি। আপনি এই লাইন থেকে শুরু করবেন, অঙ্ক করতে করতে যখন পাকা হয়ে যাবেন তখন এই লাইন থেকে আপনি শুরু করবেন। এবার root three by four root three by four common আছে, তাহলে root three by four common নিলে এ প্লাস টু এর whole square minus A square is equal to six root three. এইবার এই এইগুলো ওই পাশে পার করে দিবেন, তাহলে এ প্লাস টু থাকবে, এ প্লাস টু এর হোল স্কোয়ার থেকে যাবে, মাইনাস এ স্কোয়ার থেকে যাবে, এই সিক্স রুট থ্রি, এই ফোর এই পাশে ভাগ আছে, এই পাশে যে উপরে গুণ হবে, এই রুট থ্রি এই পাশে গুণ আছে, এই পাশে নিচে এসে ভাগ হবে, এটা এটা ক্যান্সেল। তাহলে এই পাশে কি থাকলে? এই পাশে থাকলে এ প্লাস টু এর হোল স্কোয়ার। একবার লিখি, এ প্লাস টু এর হোল স্কোয়ার ভাঙলে হবে A square plus two A B plus B square minus A square is equal to চার ছয় চব্বিশ। Okay, A square A square cancel, তাহলে এখানে থাকছে four A plus four is equal to চব্বিশ। এই চারের পাশে বিয়োগ হবে, তাহলে four A is equal to চব্বিশ থেকে চার বিয়োগ হলে বিশ, তাহলে এ is equal to এই বিশকে চার দিয়ে ভাগ করলে পাঁচ, তার মানে এর মান হচ্ছে পাঁচ, এর মান পাঁচ। ক্লিয়ার? হ্যাঁ হ্যাঁ, অপশন টেস্ট করে করা যাবে, জি অপশন টেস্ট করে করা যাবে, অপশন টেস্ট করে করা যাবে, অপশন টেস্ট করে করা যাবে, কিন্তু ওই যখন অপশনটা চার নাম্বার অপশনে থাকবে, হ্যাঁ, তখন মানে আপনি ক্লান্ত হয়ে যাবেন। অপশন টেস্ট করে অবশ্যই করা যাবে, অপশন টেস্ট করে করা যাবে, জি জি হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা ক্লিয়ার? জি।